কত করে এটা?
এই বাইশশো করে কেজি, এক কেজি উপরে।
তেরোশো আটত্রিশ হিজরির একটা মসজিদ ভাই, কশাটুলি। এটা এটাকে সবাই চীনা মসজিদ নামে চিনে, অনেক আগের মসজিদ।
উনিশশো চুয়াত্তর সালে এটা সৃষ্টি হয়েছে, পঞ্চায়েত অনেক আগের থেকে।
আচ্ছা, সবাই মিলে বৈঠক করে এখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো পায়ে হেঁটে কিভাবে পুরান ঢাকার আশেপাশে থাকা বাংলাদেশের প্রাচীন স্থাপত্য এবং ঐতিহ্য ঘুরে দেখলাম তার বিস্তারিত সবকিছু। পুরো ভিডিওটিতে প্রাচীন এই স্থাপত্যের ইতিহাস সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও এই ভিডিওটিতে প্রতিটা জায়গা ঘুরে দেখার জন্য একটা গাইডলাইনও পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে চলুন ঢাকায় অবস্থিত বিভিন্ন প্রাচীন ঐতিহ্য ও ইতিহাস সম্পর্কে একসাথে জেনে আসি। ঢাকার বিভিন্ন প্রাচীন স্থাপত্য এবং ঐতিহ্য দেখার জন্য খুব সকালে রওনা হলাম বাবুবাজার ব্রিজের উদ্দেশ্যে। বলে রাখা ভালো, খুব সকালে যেহেতু রওনা দিবেন, তাই আপনাদের সময় অনুযায়ী পুরান ঢাকায় সকালের নাস্তা করে নিতে পারেন। এছাড়াও এখানকার চায়ের স্বাদ নিতে ভুলবেন না। যেহেতু পুরান ঢাকা এরিয়া সবসময় ব্যস্ত থাকে, তাই আপনারা চাইলে শুক্রবার ভ্রমণ পরিকল্পনা সাজাতে পারেন। যানজট মুক্ত পুরো জায়গাটা পায়ে হেঁটে ঘুরে দেখতে পারবেন অনায়াসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে আমি ঢাকা যে ঐতিহ্য যে স্থাপনাগুলো আছে সেগুলো দেখার জন্য বের হয়েছি। মূলত এটা পায়ে হেঁটে যে ঢাকার যে একটা সিরিজ ছিল, এটা সেকেন্ড পার্ট। তো আজকে আগের মতোই আমার সাথে কিছু প্রিয় মুখ আছে, তো আপনাদের সাথে পরিচয় করে দিই, চলেন। কি অবস্থা জাহিদ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
বহুত দিন পরে আপনার সাথে দেখা হলো।
জি ভাই, অনেকদিন পর।
আচ্ছা, এই হচ্ছিল আবে ভাই, আপনারা হয়তো বা আগের ভিডিওগুলোতে দেখছেন ওনাকে। আজকে কয়টা জায়গায় ঘুরতে পারি মোটামুটি?
বিশ পঁচিশটা পুরাতন স্থাপত্য পুরো কীর্তি দেখবো। যেমন এখানে একটা মসজিদ আছে, মসজিদ দিয়ে শুরু করবো। মসজিদ, একটা মাজার, মিডফোর্ট হসপিটাল, আর্মেনিয়ান চার্চ থেকে শুরু করে কুসুম্বাটলি মসজিদ, নাজিরা বাজার হইয়া বড় কাটারা, ছোট কাটারা, আস্তে আস্তে লালবাগ জেলখানা, আহ হোসেনি দালান, যা ঘুরা যায় আর কি পুরো দিনে
আচ্ছা গ্রেট, তাহলে সুন্দর একটা মুহূর্ত যাবে নাইম ভাই হচ্ছিল পাহাড়ের কিং, পাহাড়ের কিং।
ইনশাআল্লাহ।
তো মোটামুটি এখন সমতলে, এখন সমতলে উনি ঘোরাঘুরি করতেছেন। তো নাইম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন আপনার আজকে মনে হয় একটা লম্বা ট্যুর দিয়ে আসছেন।
হ্যাঁ, আমি হচ্ছে দক্ষিণবঙ্গে ছিলাম, তো আপাতত হচ্ছে ঢাকাকে মূলত হচ্ছে পুরান ঢাকাকে আমি তিনটা ভাগে ঘুরতে চাইছিলাম, কাউসার ভাই বলছিল। তো প্রথম একবার হচ্ছে আরো ছয় মাস আগে ঘুরছিলাম, সো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, পরে আরো কোনো এক সময় হইলে তৃতীয় পার্টটা করবো।
পায়ে হেঁটে ঢাকা ঘোরার আজকে সেকেন্ড পর্ব যেটা আপনারা দেখবেন, সেটাতে নতুন কিছু ঐতিহ্যপূর্ণ স্থান দেখানোর চেষ্টা করব। তো আশা করি সাথে থাকবেন।
বাবুবাজার ব্রিজ সংলগ্ন নয়াবাজারে অবস্থিত আমাদের প্রথম গন্তব্য জিন্দাবাহার জামে মসজিদ। পুরনো নকশায় খচিত মসজিদটি দেখতে অনেকেই আসেন। অনেকেই এই মসজিদটিকে কামরাঙ্গা মসজিদ নামেও ডেকে থাকেন। মূল মসজিদের অংশের সাথে মুসল্লিদের সুবিধার্থে নামাজের জন্য মসজিদের পাশেই সংযোজন করা হয়েছে বাড়তি অংশ। মসজিদটির পাশে জিন্দাবাহার পার্ক অবস্থিত।
আপনি কোথায় থাকেন? এখানেই থাকেন?
না, আমি এই নয় বাজার থাকি, আমাদের দোকান আছে এখানে, নামাজ টামাজ পড়ি।
আচ্ছা, নামাজ কালাম পড়েন।
জি।
তো এই মসজিদ কি দেখতে আসেন আমাদের মতো এরকম লোকজন?
হ্যাঁ, এখানে অনেক লোক আসে ভাই। শুক্রবার তো বিকেলবেলা অনেক লোক আসবো, এবার দেখতে আসে। এবার যখন নামাজ হয়, জামাত একসাথে জায়গায় ভইরে যায় লোকে, পুরো মাঠ ভইরে যায় নামাজের সময়।
আচ্ছা, অনেক পুরনো একটা মসজিদ,
যে এটা স্বাধীন হইতে, স্বাধীন আমল হইতে, পাকিস্তান আমল হইতে মসজিদটা।
পাকিস্তান আমলের।
জি, পাকিস্তান আমল হইতে মসজিদ।
জিন্দাবাহার মসজিদটি দেখা শেষে এখন আমার গন্তব্য বাবুবাজার ঘাট জামে মসজিদ।
জিন্দাবাহার জামে মসজিদ দেখা শেষে নেক্সট গন্তব্যের দিকে যাচ্ছি। তো আশা করি যে আপনাদের ভালো লাগবে এই সব ঐতিহ্যপূর্ণ জায়গাগুলো।
বাবুবাজার ঘাট জামে মসজিদ বা আমির উদ্দিন দারোগা মসজিদ বাংলাদেশের ঢাকা জেলার একটি প্রাচীনতম মসজিদ। স্থানীয় মানুষজন দারোগা আমির উদ্দিন মসজিদের বদলে এটিকে ঘাট মসজিদ হিসেবেই চেনে। আঠারোশো চল্লিশ সালে ঢাকার প্রভাবশালী নাগরিক আমির উদ্দিন এই মসজিদটি নির্মাণ করেন। তিনি কোম্পানি আমলের দারোগা ছিলেন। এতে মোঘল আমলের কিছু নির্মাণশৈলী অনুকরণ করা হয়। মসজিদটির পাশে ওনার সমাধি রয়েছে। এছাড়াও মসজিদটির সাথে একটি মাদ্রাসাও সংযুক্ত রয়েছে। নদী ও মসজিদের আশেপাশের মুসলিম সম্প্রদায়ের মানুষজন এতে নামাজ আদায় করত। বাবুবাজার ঘাট জামে মসজিদ দেখা শেষে এখন আমার গন্তব্য শায়েস্তা খা মসজিদ। শায়েস্তা খা মসজিদ পুরান ঢাকার একটি অন্যতম প্রাচীন মসজিদ। মসজিদটি বুড়িগঙ্গা নদীর তীরে মিডফোর্ট হাসপাতালের পেছনে বাবুবাজার এলাকায় অবস্থিত। পূর্বে এই এলাকাকে কাকড়া পুকুরতলি বলা হতো। সম্ভবত মসজিদটি সুবেদার শায়েস্তা খাঁর প্রাসাদ এলাকার ভেতরে অবস্থিত ছিল। কথিত আছে, মসজিদটি শায়েস্তা খাঁ যখন প্রথম ঢাকায় সুবেদার হিসেবে এসেছিলেন তখন তৈরি করেছিলেন। বিংশ শতকের প্রথম দিকে মসজিদটি পুড়ে গেলে তা আবার পুনর্নির্মাণ করা হয়।
মসজিদের আদি অলঙ্করণের চিহ্ন এখন আর অবশিষ্ট নেই। মসজিদটির অভ্যন্তর এবং বাইরে প্লাস্টার দ্বারা আবৃত এবং চুনকাম করা। মসজিদের উপরে একটি ফরাসি শিলালিপি দেখা যায়। শিলালিপি অনুযায়ী সুবেদার শায়েস্তা খাঁ মসজিদটি নির্মাণ করেন। ধারণা করা হয় ষোলোশো তেষট্টি থেকে ষোলোশো আটাত্তর সালে মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
আমি এখন দাঁড়িয়ে আছি একদম পুরনো আমলের একটা মসজিদে। তো মূলত এখানে আসার একটা উদ্দেশ্য ছিল পুরনো একটা ঐতিহ্য দেখার। তো এত চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এই মসজিদটা হচ্ছে হলো অবস্থিত মিডফোর্ট হাসপাতালের একদম পিছনের সাইডে। আপনারা যদি কখনো আসেন তো এই মসজিদটা দেখে যেতে পারেন।
শায়েস্তা খা মসজিদ দেখা শেষে এখন আমার গন্তব্য পাশেই অবস্থিত sir Salimullah medical college. Sir Salimullah medical college বাংলাদেশের একটি সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটি পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরেই অবস্থিত। আঠারোশো পঁচাত্তর সালে পহেলা জুলাই ঢাকা মেডিকেল স্কুল নাম দিয়ে মেডিকেল কলেজটির যাত্রা শুরু করা হয়। উনিশশো তেষট্টি সালে কলেজটির নাম পরিবর্তন করে নবাব স্যার সলিমুল্লাহর নামে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ করা হয়। মিডফোর্ট হাসপাতাল তৈরির উদ্যোগ নেওয়া হয় প্রথম আঠারোশো বিশ সালে। ঢাকার সে সময় কালেক্টর রবার্ট মিডফোর্ড এই উদ্যোগ নেন। আঠারোশো ছত্রিশ সালে তার মৃত্যুর সময়ে তিনি তার সম্পত্তি এই হাসপাতালের জন্য দান করে যান। পরে লর্ড ডালহৌসি এই সম্পত্তির উপর হাসপাতাল নির্মাণের সিদ্ধান্ত নেন। সেই থেকে মানুষের সেবায় নিয়োজিত রয়েছে হাসপাতালটি। দারুণ কাঠামোগত অবস্থায় দাঁড়িয়ে আছে হাসপাতালটি। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ দেখা শেষে এখন আমার গন্তব্য আর্মেনীয় গির্জা। আর্মেনীয় গির্জাটি আর্মানিটোলা ও স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এর মাঝে চার্চ রোডে অবস্থিত। পুরান ঢাকার আর্মেনিটোলায় অবস্থিত এই গির্জাটি আর্মেনিয়ান চার্চ হিসেবে পরিচিত। এটি নির্মিত হয় সতেরোশো একাশি সালে। ঐতিহ্যবাহী এই গির্জার সাথে জড়িয়ে আছে ঢাকায় আর্মেনীয়দের ইতিহাস। আর্মানিটোলা নামটিও এসেছে আর্মেনিদের কারণে। ধারণা করা হয় এই গির্জা নির্মাণের আগে তাদের ছোট একটি উপাসনাগার ছিল। এখন যে জায়গায় গির্জাটি দাঁড়িয়ে আছে সেখানে একসময় ছিল আর্মেনিদের গোরস্থান। অষ্টাদশ শতকে পুরান ঢাকার আর্মেনীয় বসতি থেকেই গির্জাটি আর্মেনীয় গির্জা নামে পরিচিত হয়। আর্মেনিয়ান চার্চ দেখা শেষে এখন আমার গন্তব্য তারা মসজিদ। যাত্রাপথে আর্মেনিটোলায় অবস্থিত বিভিন্ন পুরাতন বাড়িগুলো দেখছিলাম। বাড়িগুলোর ভগ্নদশা অবস্থা। প্রতিটা বাড়ির দেয়াল থেকে পলেস্তারা খসে পড়েছে। পুরাতন বাড়িগুলো এখনো সুন্দর কারুকার্য ও নকশাগুলো বিদ্যমান রয়েছে।
দেখতে দেখতে চলে আসলাম তারা মসজিদ। তারা মসজিদ পুরনো ঢাকার আরমানিটোলা আবুল খয়রাত সড়কে অবস্থিত। আঠারো শতকের প্রথম দিকে সাদা মার্বেলের গম্বুজের উপর নীল রঙা তারায় খচিত এই মসজিদ নির্মিত হয়। মসজিদের গায়ে এর নির্মাণ তারিখ খোদাই করা ছিল না। ধারণা করা হয় আঠারো শতকের দিকে ঢাকার জমিদারিতে আসেন মির্জা গোলাম পীর। মির্জা গোলাম পীর এই মসজিদ নির্মাণ করেন। মির্জা সাহেবের মসজিদ হিসেবে এটি তখন বেশ পরিচিতি পায়। আঠারোশো ষাট সালে মারা যান মির্জা গোলাম পীর। পরে উনিশশো ছাব্বিশ সালে ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলীজান ব্যাপারী মসজিদটি সংস্কার করেন। সে সময় জাপানের রঙিন চিনি টিকরি পদার্থ ব্যবহৃত হয় মসজিদটির মোজাইক কারুকাজে। মুঘল স্থাপত্য শৈলীর প্রভাব রয়েছে এই মসজিদে। দারুণ এই মসজিদটি দেখতে আপনারাও আসতে পারেন।
আমি এখন তারা মসজিদ দেখা শেষে পাশে একটা মাঠ আছে, তো মাঠের এখানে পুরনো একটা স্কুল আছে। স্কুলটার নাম হচ্ছে আরমানিটোলা গভর্নমেন্ট স্কুল। এটা তো এটা উনিশশো চার সালে নির্মাণ করা হয়েছে, পুরনো একটা স্কুল। তো এই স্কুলটা আপনারা পাশেই দেখতে পারেন। আর তারা মসজিদটা তো অসম্ভব সুন্দর, এটা অনেক পুরনো একটা মসজিদ। আপনারা যদি আসেন তারা মসজিদটার পাশে এই স্কুলটাও দেখে যেতে পারেন।
আপনার ভ্লগগুলো আমার খুব ভালো লাগে।
এইটুকুই?
বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই।
হ্যাঁ, সুন্দর, আমি Big fan. বলতো আসলাম, ঘোরা মাত্র শুরু, ভালো লাগবে এটা পূর্ব এক্সপিরিয়েন্স থেকেই বলতে পারি।
আরমানিটোলা স্কুল ঘুরছি।
তো দেখা যাক, আপনার সাথে প্রথম ঘোরাঘুরি, ইনশাল্লাহ ভালো হবে।
তারা মসজিদ দেখা শেষে এখন আমার গন্তব্য কাস্বাবটুলি জামে মসজিদ। কাস্বাবটুলি জামে মসজিদ পুরান ঢাকার কসাইটুলির কেপি ঘোষ রোডে অবস্থিত শতবর্ষী একটি মসজিদ। স্থানীয়ভাবে এটি চিনির টুকরা মসজিদ নামে পরিচিত। মূলত মসজিদের গায়ে চীনামাটির সাদা টুকরাগুলো দেখতে চিনির দানার মতো হওয়ায় স্থানীয় বাসিন্দারা মসজিদটিকে এই নামে ডেকে থাকেন। এছাড়াও এই মসজিদটিকে অনেকে কুসুম্বাতলী জামে মসজিদ নামেও ডেকে থাকেন। মসজিদটি উনিশশো সাত সালে নির্মিত হয়। আব্দুল বারী নামে এক ব্যবসায়ী এটি নির্মাণ করেন।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম ভাই এস এম আফফান।
তো এইখানে আপনি কি স্থানীয় মনে হয়, তাই না?
জি, আমি এখানের স্থানীয় না, আমি সাতহুদার স্থানীয়।
আচ্ছা, তো এখানে তো অনেক ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে যেগুলো আমরা সচরাচর দেখি না, অনেকে আসে না।
রাইট,
তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি আজকে, পায়ে হেঁটে ঢাকার একটা পর্ব আমার চলতেছে। তো আপনার কি মতামত, এখানে অনেকে আসা উচিত?
অবশ্যই এখানে আসা উচিত। এই যে সেটা হচ্ছে তেরোশো আটত্রিশ হিজরির একটা মসজিদ ভাই কসাইটুলি, এটা এটাকে সবাই চীনা মসজিদ নামে চিনে, অনেক আগের মসজিদ। তারপর লালবাগে আছে, লালবাগে মসজিদ আছে, টিএসসি তে আছে জিন মসজিদ আছে, কসাইটুলি মুসলিম ঘর আছে, তারা মসজিদ আছে। এগুলো ভাই একটা ঐতিহ্যবাহী মসজিদ।
আচ্ছা, এগুলো তো আম, এখানকার যারা লোকজন আছে এগুলো সংরক্ষণ করে রাখতেছেন, তো আপনারা তো সাপোর্ট করতেছেন।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
উনিশশো উনআশি সালে কারুকার্যে কোনো পরিবর্তন না করে মসজিদ সংস্কার করা হয়। পরে মসজিদটির ধারণ ক্ষমতা বাড়াতে এর পূর্ব ও উত্তর দিকে সম্প্রসারণ করা হয়। মূল মসজিদটি একতলা হলেও বর্ধিত অংশ তিনতলা। ছাদবিহীন মসজিদের প্রতিটি পিলারের মাথায় রয়েছে গম্বুজ। মূল অংশের ছাদে রয়েছে তিনটি গম্বুজ। মসজিদটির মূল বৈশিষ্ট্য হল চিনিটিকরির কারুকাজ। মূল ভবনের ভেতরে ও বাইরে দেওয়াল সহ সম্পূর্ণ জায়গায় চিনিটিকরি পদ্ধতির মোজাইক দিয়ে নকশা করা হয়েছে। চমৎকার এই মসজিদটি দেখতে আপনারা আসতে পারেন পুরান ঢাকায়। কাস্বাবটুলি জামে মসজিদ দেখা শেষে আপনারা চাইলে পুরান ঢাকার ঐতিহ্য কসাইতলি মুসলিম ঘর বা পঞ্চায়েতটা দেখে যেতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ নূর আলম।
নূর আলম। আপনি এখানকার স্থানীয়?
জি জি।
আচ্ছা, এই পঞ্চায়েতের আহ, বে- বিশেষত্বটা কি?
পঞ্চায়েতটা হচ্ছে গিয়া উনিশশো চুয়াত্তর সালে এটা সৃষ্টি হয়েছে। আর পঞ্চায়েত অনেক আগের থেকে।
আচ্ছা, সবাই মিলে বৈঠক করে এখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য।
জি জি। এখানে আমাদের আমাদের সভাপতি আছে হাজি বরাত মিয়া, উনি এটা সবকিছু দায়িত্ব পালন করেন, ফল ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, এখনো এটা চলমান আছে?
হ্যাঁ, এখন এখানে বিচার আচার উনিই করেন।
আচ্ছা, এখন এই এলাকার আহ, মানে গুরুত্বপূর্ণ বিচার আচার, বৈঠক টৈঠক এগুলো এখানে
জি জি, মসজিদ মাদ্রাসা সব কিছু উনি দায়িত্ব পালন করেন, বরাত মিয়া, হাজি বরাত।
সবকিছু এখানেই হয়। আচ্ছা, যাক, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এ, উনি কিন্তু অনেক আন্তরিক। আপনারা যদি কখনো আসেন ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
জি, zero one seven one zero eight two seven nine two nine.
জি বলেন kindly. Zero nine two nine. আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দিয়ে দেবো না। আপনার সাথে যদি কেউ আসে তাহলে একটু কোঅর্ডিনেশন করেন, ঠিক আছে?
আমরা এইমাত্র ঘুরে আসলাম কুসুম্বাতলি মসজিদ, কিন্তু এলাকার লোকজন এটাকে চিনি টুকরা নামে বেশি চিনে।
মসজিদ দেখা শেষে এখন আহ, হাঁটতেছি তো নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে।
যাত্রাপথে নানান স্থাপত্য সহ বিভিন্ন জায়গা দেখছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য হল খাজা নেহাল জামে মসজিদ, খান বাহাদুর ফজলুল করিম হাউস, সাত রওজা, নবাববাড়ি কবরস্থান, বেগম বাজার শাহী জামে মসজিদ, পুরাতন কেন্দ্রীয় কারাগার, নোয়াখালী সমবায় সমিতি ভবন সহ অনেক স্থাপনা। ঢাকার পুরনো সব ঐতিহ্য দেখতে দেখতে চলে আসলাম হোসেনি দালানে।
হোসেনি দালান বা ইমামবাড়া বাংলাদেশের রাজধানী ঢাকার বকশীবাজারে অবস্থিত একটি শিয়া উপাসনালয় এবং কবরস্থান। শিয়া আঞ্জুমানে হুসাইনি হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় প্রপৌত্র ইমাম হোসেনের রওজা শরীফ অনুকরণে শিয়া সম্প্রদায়ের আত্মশুদ্ধি ও অনুতপ্ত প্রকাশ তথা কারবালায় ঘটে যাওয়া পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট হত্যাকাণ্ডের ষড়যন্ত্রকারী, প্ররোচনাকারী ও হত্যাকারী জাতি হিসেবে শিয়া সম্প্রদায় ইমামবাড়া হোসেনি দালান ও তৎসম্পর্কিত উপকরণে এই দালানটি নির্মাণ করেন। আঠারোশো একানব্বই সালে মীর ইয়াকুব ইমামবাড়া স্থাপন করেন। পরবর্তীতে শিয়া সম্প্রদায়ের সার্বিক তত্ত্বাবধানে দুই হাজার চার সালে ইয়াকুব ইমামবাড়া পূর্ণ সংস্কার করা হয়। প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই স্থাপনা মুঘল আমলের ঐতিহ্য নিদর্শন। হোসেনি দালানের দক্ষিণাংশে রয়েছে একটি বর্গাকৃতির পুকুর। এর উত্তরাংশে শিয়া বংশোদ্ভূত ব্যক্তিদের কবরস্থান অবস্থিত। প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে। এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এছাড়াও গাছপালা বেষ্টিত মনোরম পরিবেশ এবং সেখানকার নিস্তব্ধ নীরবতা মনে প্রশান্তি এনে দেয়। হোসেনি দালান দেখা শেষে দুপুরের খাবার খেয়ে এখন পরবর্তী গন্তব্য লালবাগ কেল্লা।
কি অবস্থা আপনাদের? খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি লালবাগ কেল্লাতে।
লালবাগ কেল্লা বা আওরঙ্গাবাদ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মুহম্মদ আজম শাহ কর্তৃক। তিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু শেষ করতে পারেননি, কারণ সে সময় মুঘল সম্রাট শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যু ঘটে। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চৌচল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গ নামে। সেই থেকে এখন পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত।
সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন সময়ে তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ নির্মাণ করেছিলেন। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। লালবাগ কেল্লায় ঢুকতে জনপ্রতি তিরিশ টাকা মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে হয়। রবিবার বাদে সপ্তাহের যে কোনো দিন আসতে পারেন লালবাগ কেল্লা, আর আপনারা চমৎকার কিছু মুহূর্ত কাটাতে পারেন।
পায়ে হেঁটে সারাদিন ঘোরাঘুরি করলাম, আর এই পুরান ঢাকার আশেপাশে যাবতীয় যে ঐতিহ্যপূর্ণ জায়গাগুলো আছে এবং পুরনো যে স্থাপত্যগুলো আছে এগুলো দেখলাম। তো মূলত এখানে একটা জায়গায় বসছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি। অনেক সুন্দর একটা জার্নি ছিল আজকে, সারাটা দিন সুন্দরভাবে কেটেছে।
যে ইতিহাস ঐতিহ্য নিয়ে আপনারা হাঁটাহাঁটি করছেন, বিভিন্ন জায়গায় গেছেন, ঘুরে আসছেন, এটা ভালো লাগছে। আর আজকে বিকেলবেলায় আমি আসা আপনাদের সাথে যুক্ত হয়েছি, অনেক ভালো একটা আড্ডা হচ্ছে।
সবচেয়ে কোন পার্টটা ভালো লাগলো?
মূলত আমার কাছে এগুলো সব নতুন, তো তো সব জায়গাগুলোই ইন্টারেস্টিং লাগছে, ভালো লাগছে। আর এগুলা মূলত আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে অনেক মানে গভীরভাবে যুক্ত, যার কারণে ভালোই লাগছে।
এটা পুরান ঢাকা তো এগুলো সব অনেকবারই দেখছি, মানে একাধিকবার, বহুবার। তো আপনার সাথে ঘুরছি, এটাই তো স্পেশাল, আর কি হতে পারে।
বলেন।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঘোরাঘুরির সবগুলো স্থাপনাই তো অনেক পরিচিত, হোসেনি দালান এই বেশি সময় ভালো লাগছে।
আর ইয়ে তারা মসজিদ?
হ্যাঁ, তারা মসজিদ বরাবরই সুন্দর, তারা মসজিদ, কুসুম্বাতলি দুইটাই ভালো লাগার মসজিদ। আর্মেনিয়াম চার্চও ভালো লাগছে।
ঢাকা তো ছোটবেলা থেকেই আসা যাওয়া, কিন্তু এইসব প্লেসে কখনো আসা যাওয়া হয় নাই। ওই যে চিনি টুকরা মসজিদ যেটা, এটা তো আমি জীবনে নামও শুনি নাই, ওই ফার্স্ট টাইম গেলাম। তারপর হচ্ছে শিয়া সম্প্রদায়রা তো একটু মাজারটা বেশি পছন্দ করে, তো আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম একটা মাজারে গেলাম যেখানে শিয়া সম্প্রদায়ের মানুষ ছিল অনেক, আর মাজারটা সুন্দর ছিল।
চমৎকার একটা মুহূর্ত কাটানোর পর এখন লালবাগ কেল্লা থেকে বিদায় নিচ্ছি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।
ঐতিহাসিক নিদর্শনে সমৃদ্ধ রয়েছে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা। প্রাচীন স্থাপত্য এই দেশের ইতিহাসের ধারক ও বাহক। সারাদিন ঘুরে ঘুরে সরজমিনে গিয়ে প্রাচীনত্বের সাক্ষী হিসেবে বিভিন্ন স্থাপনাগুলো আপনারাও দেখতে পারেন। ঐতিহাসিক নিদর্শনগুলো যেমন গুরুত্ববহ, তেমনি এই নিদর্শনগুলো ইতিহাস সম্পর্কে জানাতে ভ্রমণপ্রেমীদের অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা, আমরা সকলে চেষ্টা করব এইসব ঐতিহাসিক পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে ও এর পরিচিতি বিশ্বব্যাপী বাড়াতে। আজ তাহলে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। এমন নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.